বন্ধুরা, আজকে আমি ড্রাই ফ্রুটের কয়েকটা আইটেম দেখাবো, যে ড্রাই ফ্রুটগুলো খুবই কস্টলি, সাধারণ মানুষের পক্ষে খাওয়াটা খুবই সাধ্যের বাইরে যাকে বলে। তো সেই ড্রাই ফ্রুট কয়েক কিছু আইটেম আমি প্যাকেটিং করেছি, সেই প্যাকেটিংগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রয়োজন পড়লে আপনারা চাইলে এই প্যাকেট আমি সার্ভ করতে পারি। দেখুন, এটা হচ্ছে ডব্লিউ ওয়ান এইট্টি যে kaju হয়, সেই ডব্লিউ ওয়ান এইট্টি খুব বড় বড় সাইজের kaju, বেনিন kaju. এটা হচ্ছে আমার সেই kaju. এটা ড্রাই ফ্রুটের ফার্স্ট যে আইটেম সেটা হচ্ছে এই kaju টা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা একশো গ্রামের প্যাকেট। তো এই রকম আড়াইশো গ্রামের প্যাকেট করা আছে, এই kaju আড়াইশো গ্রামের প্যাকেট করা আছে। এটা দেখা দেখালাম কম্বো প্যাক, যেটা বলে যে সমস্ত রকমের একসাথে থাকবে আড়াইশো গ্রাম করে। তো সেই রকমের একটা কম্বো প্যাক আপনাদেরকে দেখাচ্ছি আমি। এটা দেখালাম kaju, এই সাইজের kaju টা আড়াইশো গ্রামের প্যাকেটের মধ্যে থাকবে আড়াইশো গ্রাম। এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে, দেখুন, kaju র পরে pista আছে, এই যে pista, এটা পিস সল্টেড আর রোস্টেড pista টা, সল্টেড এবং রোস্টেড pista, এটাই আড়াইশো গ্রামের প্যাকেট এই pista টা। এটা সল্টেড আর রোস্টেড করা আছে, খোলা সমেত আছে। খোলাটা খালি প্যাকেট কাটবেন, খোলাটা খুলবেন, খাবেন, সল্টি টেস্ট লাগবে, ক্রাঞ্চি লাগবে, খেতে খুব টেস্টি লাগবে। তারপর আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হলো akhrot. এই দেখুন, এটাও আড়াইশো গ্রামের প্যাকেট।
আপনাদেরকে প্যাকেটটা কেটে আমি দেখাচ্ছি ভালোভাবে। এই যে আড়াইশো গ্রামের, খুব ভালো করে দেখুন, আড়াইশো গ্রামের প্যাকেট। এটা আমার তিন নম্বর প্রোডাক্ট গেল walnut. এবার যেটা দেখাবো, এই যে গালফের সফট খেজুর, গালফের সফট খেজুর, এটাও থাকবে আড়াইশো গ্রাম। এটা একটু মিষ্টি লাগে। এটা চার নম্বর। পাঁচ নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে এই যে কালো খেজুর, শুকনো কালো খেজুর, দেখে নিন, শুকনো কালো খেজুর, এই যে শুকনো কালো খেজুর, এটা হচ্ছে শুকনো কালো খেজুর, দেখতে পাচ্ছেন। এটাও আড়াইশো গ্রামের থাকবে। তারপরে থাকবে এটা আড়াইশো গ্রাম chura, যাকে বলি আমরা chura, সেই chura, chura এই যে থাকবে, chura থাকবে, এটাও আড়াইশো গ্রাম থাকবে chura। এরপরে আপনাদেরকে আর যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হলো almond. almond টা দেখুন, এক নম্বর কোয়ালিটির almond থাকবে। আপনাদেরকে ক্যামেরাটা নিয়ে আমি ভালো করে দেখাচ্ছি।